হ্যাঁ, নাকাল পাইছি। লাইনের জাম্পার আউট হয়ে গেছে, তো যেই কারণে পুরো দুইটা ইউনিয়ন আংশিক আংশিক বন্ধ হয়ে গেছে। তো দেখাই কি কারণে হয়েছে। এখান দিয়ে তো হ্যাঁ উপরে দাঁড় লাগবে, রড হইলে ভালো হইতো একটু। হ্যাঁ না লাগবে না রড। এই হইল অবস্থা। এই জাম্পারটা পুড়ে গেছে এখান থেকে, আর এই যে এটা পড়ছে ওই পাশ থেকে। কয়েকদিন আগে খুঁটি পরিবর্তনের কারণে ঠিকাদারে কাজ করছে, যেই কারণে এই অবস্থা হয়েছে। আগে জাম্পারটা ঠিকঠাক মতো করে নি নাকি? ওই রেজাউল, ওই যে নিচ থেকে তার দেওয়া যাবে না কিছু আমারে? আর যদি ব্যাগের ভিতর D6 থাকে তাহলে আরও ভালো হয়। D6 থাকলে 16 নাট টাইট দেওয়ার মতো কিছু কোনো এখানেই নাই, বুঝছেন? নাট টাইট দেওয়ার মতো কোনো জায়গা নাই, পেঁচাই দিতে হবে যাই দেন। মেন লাইনটাকে ডাইরেক্ট করে দিলাম, কই মেন লাইন আগে ডাইরেক্ট করে দিলাম। এটা দুই মাথা এই যে ইসে কাট আউটের মধ্যে ঢোকানো ছিল, ঠিক আছে। এখন একটু তার দেন আমার হট স্টিকের মাথায় করে। ওই মানে এটা পুইরে এমন অবস্থা হয়েছে, এখানে আর কোনো টাইট নিবে না, বুঝছেন? এটা বাত, এখানে প্যাচ দিয়ে পরে এখানে জাম্পার করে দেবো, এরকম কিছু দেন। এখানে একটা ই দরকার ছিল, পোলটপ পিন দরকার ছিল, কিন্তু এটা তো নাই। হ্যাঁ।